এটা একটা লম্বা চূড়া বিষয়, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়গুলোর প্রতি আমাদেরকে ঈমান আনতে বলেছেন, যেগুলো আমাদেরকে বিশ্বাস করতেই হবে, মেনে নিতেই হবে, এরকম হাজারো বিষয় আছে। কিন্তু এই হাজারো বিষয়টাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৬টি ফোল্ডারে স্থগিত করে দিয়েছেন বা ৬টা মূল পিলার সাব্যস্ত করেছেন, যে এই ৬টা বিশ্বাসের উপরে সমস্ত বিশ্বাসগুলো জড়িত। তার মধ্যে একটা হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস, একটা হচ্ছে মালাইকার প্রতি বিশ্বাস, তার প্রেরিত রাসূলগণের প্রতি বিশ্বাস, এই নাজিলকৃত কিতাবগুলোর প্রতি বিশ্বাস এবং পরকালে বিশ্বাস এবং ভালো মন্দ ভাগ্যের প্রতি বিশ্বাস। এই যে ইমানের যে ৬টা পিলার আছে, তার মধ্যে অন্যতম একটা রোকন হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আল্লাহর কালাম। এটাকে মেনে নেওয়া, স্বীকৃতি দেয়া, এটা প্রত্যেকটা মুসলিমের উপর এটা ফরজ দায়িত্ব। যারা এই কিতাবটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম হিসাবে স্বীকৃতি দেবে না, তাহলে তারা কোনোদিন নাজাত পাবে না। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্ট গোমরা বলেছেন, যেটা আপনি সূরা নিসার মধ্যে পেয়ে যাবেন। আমরা সেই দিকে যাব না, লম্বা হয়ে যাবে কথা। আমি শুরুতে যেই বিষয়টা কোরআন সম্পর্কে আপনার কাছে পেশ করব এই ইমানের দিক থেকে, সেটা হচ্ছে প্রত্যেকটা মুসলিম তার অন্তরে কতটুকু বিশ্বাসের সাথে সে এটা বলে ওটা আমরা জানি না, কিন্তু প্রত্যেকটা মুসলিম এটা বলতে বাধ্য যে এই কোরআন হচ্ছে আল্লাহর কালাম। এই কোরআনটা কি? আল্লাহর কালাম। তার মানে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত যতগুলো ওয়ার্ড, বাক্য রয়েছে, শব্দ রয়েছে, এগুলো প্রত্যেকটা পুরোটাই কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। এখানে কোনো ব্যক্তির তো দূরের কথা, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের একটা ইচ্ছাগত কোনো শব্দ তিনি প্রয়োগ করতে পারেননি। এটা কোরআন দাবি করতেছে। যদি এই দাবিটা সত্য হয়, তাহলে এই কোরআনের সাথে আপনার কেমন আচরণ হওয়া উচিত, এটা হবে আজকের বক্তব্যের মূল বিষয়। তাই আজকে প্রথমে আমি আপনাকে এটা রিয়েলাইজ করাইতে চাচ্ছি বা আপনার অন্তরকে এটা মেনে নিতে বাধ্য করতে চাচ্ছি যে কোরআন আল্লাহর কালাম। আপনি প্রথমে আপনার ব্রেনকে, আপনার অন্তরকে এই কথাটা মেনে নিতে বাধ্য করুন। আপনি হয়তো বলবেন যে আমরা তো এটা জানি মোহাম্মদ ভাই, যে আমরা জানি যে আল্লাহর কালাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে না, পৃথিবীর মানুষ মুখে বলে একটা, তার অন্তর হচ্ছে আরেকটা। মানুষের অন্তর এখন পর্যন্ত ওইভাবে মেনে নিতে পারেনি হয়তো যেটা আল্লাহর কালাম, যদিও সে মুখে বলতেছে, কিন্তু তার আচরণ বলতেছে যে সেটা আল্লাহর কালাম, এটা হয়তো সে মেনে নিতে পারেনি। যদি মেনে নিতে পারতো তাহলে তার আমল, আখলাক, চরিত্র এমন হওয়ার তো কথা না। সে আকীদা কোত্থেকে গ্রহণ করেছে আপনি খুঁজে দেখেন, কোরআনের সাথে মিল নাই। সে আমল যা করে কোরআনের খেলাফ, কোরআনের যেই নীতিমালা রয়েছে তার জীবন পরিচালনা হয় ভিন্নভাবে। তার মানে হয়তো তার অন্তরে একটা সন্দেহ আছে যে কোরআনের যে বিধানগুলো আছে এগুলো হয়তো হুজুরদের বানানো, হয়তো আমাদের হুজুররা সমাজে জোর গলা এগুলোকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, হয়তো আপনার অন্তরে কোনো সন্দেহ আছে। না হলে একজন ব্যক্তি বলবে যে আমি মুসলিম, কোরআনে বিশ্বাসী, আর এটা আল্লাহর কালাম, মেনে নেওয়ার পরে তার স্বেচ্ছাচারিতা কিভাবে প্রকাশ পায়?
এক হলো সে জানে যেটা পাপ, কিন্তু পাপের তাড়নায় কুমন্ত্রণায় সেটা পাপ করে ফেলে, কিন্তু তার লাইফটাকে সে এমন গতি দিয়ে আগে বাড়াচ্ছে যেটা কোনো বিশ্বাসীদের আমল হইতে পারে না, এটা কোনো বিশ্বাসীদের চরিত্র হতে পারে না। এজন্য আমি প্রথম যেই পয়েন্টটা ইমানের ভিত্তিতে আপনার কাছে নিয়ে আসছি সেটা হচ্ছে আপনার অন্তরকে আপনি আগে এই কথা মেনে নিতে বাধ্য করুন যে কোরআন হচ্ছে আল্লাহর কালাম, এখানে কোনো মানবরচিত কোনো কথা নাই। স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের কোনো ইচ্ছা অনিচ্ছা এই কোরআনের মধ্যে স্থান পায়নি, যা আছে সম্পূর্ণ এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম, এটা আপনি মেনে নেন। এই কথাটাকে জোরালো করার জন্য এবং এর খেলাফ যত মানুষ কথা রটিয়েছে এবং এর বিপক্ষে দাঁড়িয়েছে তাদের প্রত্যেকটা যুক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খণ্ডন করেছেন এবং এটা চরম পাপ, চরম ধৃষ্টতা, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন ধমক দিয়েছেন এবং তিনি বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছেন পৃথিবীর মানুষের কাছে যে এই কোরআন হচ্ছে আল্লাহর কালাম, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজস্ব কোনো রচিত নয়। এই কথাটাকে আসুন আমি আপনাকে খুব দ্রুত এই পয়েন্টগুলো উল্লেখ করি। মক্কার কাফেররা বলতো, তাদের একটা কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকান 25 নম্বর শুরুতে কোরআন নাজিল হওয়া সংক্রান্ত আয়াতগুলো আছে, তাতে আপনি 3, 4, 5, 6 এই আয়াতগুলো দেখেন। তাতে আল্লাহ বলেছেন ওয়াকাল আল্লাযীনা কাফারু, কাফেররা কি বলে, ইন হাযা ইল্লা ইফকুন ইফতারা, এই কোরআন একটা মন গড়া বানানো ছাড়া আর কিছুই না। ইল্লা ইফকুন ইফতারা, যেটা তার বিবেক প্রসূত একটা জিনিস, সে এটাকে লিপিবদ্ধ করেছে। এবং ওয়া আনাহু আলাইহি কাউমুন আখারুন, এবং এই কাজে সে ভিন্ন কাউম, ভিন্ন জাতির কাছ থেকে হেল্প নিয়েছে। এটা মক্কার মুশরিকরা বলতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে এটাকে রচনা করতে পারেননি একা, বরং এটা রচনা করেছেন এবং এই কাজে তিনি ভিন্ন কারো কাছ থেকে হেল্প নিয়েছেন। কেন তারা এই কথাটাকে জুড়ে দিয়েছে? কারণ তারা জানতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো লেখাপড়া জানতো না, কিন্তু আমরা যদি এককভাবে এই কথা বলি যে তার রচনা, তখন এটাকে মানুষ গ্রহণ করবে না। এই জন্যে অতিরিক্ত একটা কথা তারা লাগিয়ে দিয়েছে, ওয়া আনাহু কাউমান আখারুন, বলছে সে অন্য জাতির কাছ থেকে এই সাহায্য নিয়েছে কোরআনটা রচনা করার ক্ষেত্রে। এটার জবাবে আল্লাহ বলেছেন ফাকাদ জাউ যুলমান ওয়া যুরা, তাদের কত মন্দ এবং কত বড় জুলুম, মানে জুলুম করেছে এই কথা বলে, এবং এটা কত বড় মিথ্যা এই কোরআনের উপরে, আমার উপরে, মুহাম্মদের উপরে, এটা কত বড় মিথ্যা। তারপর আল্লাহ বলেছেন ওয়াকালু আসাতিরুল আউয়ালিন, তারা এটাও বলেছিল এটা পূর্ব যুগের প্রথাগত, ওই পূর্ব যুগের কাহিনী।
আসাতিরুল আউয়ালিন আক্তাতাবাহা, তাকে এটা লিখিত পেশ করা হয়েছে, তার মানে তাকে লিখিয়ে দেওয়া হয়েছে পূর্বযুগের কাহিনী। ফাহিয়া তুমলা আলাইহি বুকরাতাও ওয়া আসীলা, যেটা সকাল সন্ধ্যায় তাকে পাঠ করে শোনানো হয়। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এটা কিভাবে রচনা করেছে যে এই কোরআনটা যেটা দাবি করা হচ্ছে সেটা পূর্বযুগের আগেই লেখা ছিল, যেটা সকাল সন্ধ্যায় তার কাছে পেশ করা হয়, মানে তাকে পাঠ করানো হয়, আর এটা তিনি আমাদের জাতির কাছে তিনি কোরআন হিসেবে চালিয়ে দিতে চাচ্ছেন। এটা ছিল কাফেরদের দাবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলে দেন, আনজালাহুল্লাযী ইয়ালামু সিররা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, বরং আপনি বলে দেন এই কোরআন নাজিল করা হয়েছে সেই সত্তার পক্ষ থেকে যিনি আকাশসমূহ এবং জমিনের মাঝে যত গোপন কিছু আছে যিনি এটা জানেন, সেই সত্তাই এই কোরআন নাজিল করেছেন। ইন্নাহু কানা গফুরার রাহিমা, আর নিশ্চয়ই তিনি হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান, যার ফলে যে এত বড় মিথ্যা কথা বলার পরেও তোমরা আজকে বেঁচে গেছো। তিনি ক্ষমা করেই যাচ্ছেন, তার দয়া তোমরা পেয়েই যাচ্ছ, অথচ তারা এত বড় একটা মিথ্যা রটনা করেছিল। তো এই আয়াতগুলো আপনি সূরা ফুরকানের 6 নম্বরে আপনি পেয়ে যাবেন। দ্বিতীয় জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বহু মানুষ এভাবে এটাকে অস্বীকার করেছে এবং কেউ কেউ এই কাজে ষড়যন্ত্র করেছে। যারা এই যে কোরআন আল্লাহর নয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বানানো, এটাকে সাব্যস্ত করার জন্য চালাকি করত, ষড়যন্ত্র করত, তার মতন একটা ঘটনা ইমাম বুখারী রাহেমাহুল্লাহ এবং ইমাম মুসলিম উল্লেখ করেছেন। ইমাম বুখারী রাহেমাহুল্লাহ তার 3617 এবং মুসলিমে হাদিসটি 6933-এ উল্লেখ করেছেন, যেটা আপনি 11 নম্বর পর্বে সিফাতিল মুনাফিকিনা ও আহকামিহিম, মুনাফিকদের সিফাত এবং তাদের সাথে কি হুকুম করা হবে এই মর্মে ইমাম মুসলিম রাহেমাহুল্লাহ একটা পর্ব করেছেন, তার 6933-এ আপনি হাদিসটি পেয়ে যাবেন। আর ইমাম বুখারী কোট করেছেন আলামাতিন নবুওয়াতি ফিল ইসলাম, ইসলামের নবুয়তের যে ধারা, সেই পর্বে তিনি এই হাদিসটাকে এনেছেন যে একজন খ্রিস্টান আসলামা, ইসলাম গ্রহণ করেছে। ইসলাম গ্রহণ করার উদ্দেশ্যটাই ছিল তার বাতিল চিন্তা, সে ধোকা দেওয়ার জন্য ইসলাম গ্রহণ করেছে। তারপরে সে কি করেছে, ওয়াকারা আল বাকারা ও আলে ইমরান, এবং সে মুসলিমদের সাথে মিশে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিশে সে সূরা বাকারা এবং সূরা আলে ইমরান পুরোটাই মুখস্থ করেছে। একটা খ্রিস্টান মুখস্থ করার পর ফাকানা ইয়াকতুবুহু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে নিজের পক্ষ থেকে সূরা বাকারা এবং সূরা আলে ইমরান যেইভাবে আল্লাহ নাজিল করেছে সে ওয়ার্ড বাই ওয়ার্ড সে লিখে আবার সেটাকে খেদমত হিসেবে পেশ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরল মন হিসেবে তার এই খেদমতটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন, গ্রহণ করেছেন যে ভালোই হলো এই সূরা বাকারা আর আলে ইমরানটাকে লিখে দিয়েছে, কারণ আরবে তখন লেখাপড়ার লোক খুব কম ছিল, তো এটা বড় একটা খেদমত, তো রাসূল এটাকে গ্রহণ করেছেন। কিন্তু ওর অন্তরের খবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারেননি যে এটা ও ষড়যন্ত্রমূলক করেছে।
এই ব্যক্তি যখন সূরা বাকারা আর আলী ইমরান লিখিতভাবে পেশ করেছে, তারপর পর গিয়ে সে আবার মুরতাদ হয়ে যায়, সে আবার খ্রিস্টান ধর্মে ফিরে যায়। হাদিসের বর্ণনাটা এরকম, ফাআদা নাসরানিয়া, সে আবার খ্রিস্টানের দিকে প্রত্যাবর্তন করে। রেজাল্ট কি? ফাকানা ইয়াকুল, খ্রিস্টান হওয়ার পরে এখন এই যে সে মুসলিম হয়ে সূরা বাকারার আলী ইমরান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লিখে দিয়েছেন, তার উদ্দেশ্যটা কি ছিল? এখন তিনি তার জাতির কাছে গিয়ে বলতেছে যে ইয়াকুল মা ইয়াদরি মুহাম্মাদুন ইল্লা মা কাতাবতুহু লাহু, মুহাম্মদ মূলত কিছুই জানে না, আমি যতটুকু তারা লিখে দিয়েছি শিখিয়েছি এই এতটুকুই মুহাম্মদ জানে। এটা কত বড় ষড়যন্ত্র! একটা খ্রিস্টান মুসলিমের রূপ ধরে সে আরবিয়ান ছিল, শিক্ষিত ছিল, আক্ষরিক জ্ঞান ছিল, কোরআন সূরা বাকারা আলী ইমরান লিখিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করেছেন, অথচ লোকটা হেদায়েতের উপরে নাই, গুমরাহের মধ্যে আছে। এখন এখান থেকে একটা যুক্তি বা একটা দিক নির্দেশনা আমার মাথায় আসছে, এটা আমি পেশ করব, যদিও এটা আমার সাজে না। এটা যদি আমার জায়গায় কোনো বড় কোনো শেখ এটা পেশ করতো আমার মনে হয় ভালো হতো। আর এখন আমি যদি পেশ করব, যদি আমার মাথায় আসছে, তবে অনেকেই হানাফি বেদাতি যারা আছে, তারা ওই যারা বাতিলপন্থী, যারা আক্ষরিক জ্ঞান খুব ভালো জানে, নাহু সারফে পটু, তারা বলবে যে এ তো মাদ্রাসায় যায়নি বা এ তো নাহু সারফ কিছুই বোঝে না, এই জন্য কথাটাকে এভাবে পেশ করেছে। কিন্তু আমরা হেদায়েতের আলোতে যেটা দেখতে পাচ্ছি, আক্ষরিক জ্ঞান থাকলেই সে আলেম হয়ে যাবে বা হেদায়েতের উপরে হয়ে যাবে, এটা প্রমাণিত হয় না। সার্টিফিকেট বড় হতে পারে, কিন্তু এটা আপনার হিদায়াতের মাপকাঠি না। যেমন এত বড় একজন ব্যক্তি যে সূরা আলে ইমরান বাকারা নিজের হাতে সে লিখতে সক্ষম, অথচ এই ব্যক্তিটা ইসলাম কি জিনিস বোঝে না, বোঝেন? এই জন্য আমরা আমাদের বাতিলপন্থীদেরকে বলতে চাই, যাদের এলমের কাছে আপনি ধোকা খেয়ে যান যে এরাও তো বড় বড় আলেম, এরাও কি কোরআন হাদিস পড়ে না, এরা তো দেখেনি যে হাদিসের সহি জয়ীব বোঝে, ইবারত বোঝে। আমাদের সম্পর্কে বলা হয় এদেরকে যদি জের জবর ছাড়া একটা হাদিস দিয়ে দেওয়া হয় এই পড়তেই পারবে না, বাংলা পড়ে পটর পটর করে বলে না। আমাদের শেখদের সম্পর্কে কি বলে, এরা সূরা ফাতিহা ঠিক করে পড়তে পারে না। এটা হচ্ছে তাদের বাতিলদের কি, এটা একটা টোপ তাদের জাতিকে গুমরাহ করার জন্য। তখন আমরাও আপনাদেরকে সতর্ক সাবধান করতে চাচ্ছি, দেখেন হিদায়াত হচ্ছে নূর, আল্লাহ এটাকে আলো বলেছেন। এটা আল্লাহ যাকে চায় তাকে দেন, এটা আল্লাহ চেহারার ভিত্তিতে দেয় না। এটা বড় ওলামা ওই কি বলে তাদের ওলামাদেরকে, বড় বড় কিবারুল ওলামা, তারা তো কিবারুল ওলামা বলে না, কি যেন বলে, আকাবির, আকাবির না? তাহলে আকাবির দেখে দেখে আল্লাহ হেদায়েত দেয় না। যদি আকাবির দেখে দেখে আল্লাহ হেদায়েত দিত, তাহলে এদের আকাবিররা কোনোদিন জর্দাখোর হতো না, বুঝেন না? তো আকাবির হওয়ার পরেও নেশাখোর, আবার এটাকে হালাল করার পক্ষে বহু কিছু। আপনি বহু আকাবিরদেরকে দেখতে পাচ্ছেন, বর্তমানে ইলেকশনের সময় আসছে না, সে জিহাদের আয়াতকে বুটের মধ্যে লাগিয়ে দেয়। এরা কিন্তু অনেক বড় বড় আকাবির। তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারি কোরআন সুন্নাহর জ্ঞান হেদায়াত এটা আল্লাহ যাকে চায় তাকে দেন। এটা বড় বড় সার্টিফিকেট দাঁড়িয়ে অনেক সময় পায় না, কিন্তু আমি আর আপনি জেনারেল লাইনের হয়েও, একেবারে নিম্ন শ্রেণীর নিম্ন ঘরে জন্ম হয়েও বাংলার এক অপার গায়ে থেকে আপনি হেদায়েত পেয়ে গেছেন। তাহলে আপনাকে এটা বুঝতে হবে, হেদায়েত মূলত এটা পয়সার ভিত্তিতে হয় না, চেহারার ভিত্তিতে হয় না, এটা বড় বড় সার্টিফিকেটের ভিত্তিতে হয় না, বরং এটা আল্লাহ যাকে চায় তাকে দেয়। এই খ্রিস্টান ইসলাম গ্রহণের নামে সূরা বাকারা, আলে ইমরান মুখস্থ এবং লিখতে পর্যন্ত পারত, কিন্তু তারপর আবার খ্রিস্টান হয়ে যায়। আর কত বড় মিথ্যা বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, যে ইন্না ইয়া বলছে মা ইয়াদরি মুহাম্মাদুন ইল্লা মা কাতাবতুহু লাহু, মুহাম্মদ মূলত কিছুই জানে না, আমি যতটুকু শিক্ষা দিয়েছি ততটুকুই জানে। এই ব্যক্তি যখন মারা যায় আল্লাহ তার সাথে কি আচরণ করেছে জানেন? ফামাতাহুল্লাহ, আল্লাহ তাকে মেরে দিলেন। ফা দাফানুহু, তার জাতিরা তাকে দাফন করলো। ফা আসাবা ওয়াকাদে লাফাজাতহুল আরদ, জমিন কি করলো, ওই লাশটাকে পরে তুলে ফেলে দিল, জমিন থেকে বেরিয়ে গেছে লাশ নিজে নিজে। তারা এই লাশটাকে তিন তিনবার করে দাফন করেছে এবং তারা বলতো হাজা ফেলু মুহাম্মাদিন ও আসহাবিহি, এটা মুহাম্মদ আর তার সঙ্গীদেরই কাজ। কেন? লাম্মা হারাবা মিনহুম, এই লোক যখন তাদেরকে ছেড়ে দিয়ে চলে আসছে, এই জন্য জিদ্দে রাগে মুহাম্মদ তার সঙ্গীদেরকে দিয়ে কাজটা করিয়েছে। তার পরের দিন শেষ রাত্রে তারা কি করলো, ফা হাফারু লাহু ওয়া আমাকু লাহু ফিল আরদি মাস্তাতাউ, এবং তারা যথাসম্ভব বড় টিম নিল এবং মাটি খুঁড়তে খুঁড়তে যত গভীরে সম্ভব ছিল তারা লাশকে এত গভীরে নিয়ে দাফন করলো এবং কবর দিয়ে দিল, যেটা কোনো মানুষের দ্বারা সম্ভব না রাতারাতি সে লাশকে বের করে নেওয়া। কিন্তু রেজাল্ট ওই একই, তার পরের দিনও দেখা গেল যে লাশ জমির উপরে। যখন ফাআলিমু আন্নাহু লাইসা মিনান নাস, তারা এই আচরণ দেখে বুঝতে পেরেছে এই লাশকে উপরে তুলে আনার কাজ এটা কোনো মানুষের হতে পারে না, তারা বুঝতে পেরেছিল। তারপরে কি করেছে, ফাআলকাউহু, তখন তারা এটাকে ফেলে দিল, ওই লাশটাকে আর দাফন করলো না। তারা বুঝতে পেরেছে এটা তারা অপকর্মের ফল, এই লাশকে তারা টাচ করে নেই, এটা পচে গলে ওই এইভাবেই কুকুর টুকুরে হয়তো খেয়ে নিয়েছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে তাদেরকে লাঞ্ছিত করেছেন। কিন্তু আমি আপনাকে দেখাতে চেয়েছি বুখারী মুসলিমের হাদিস দিয়ে যে কোরআন আল্লাহর কালাম না, এটাকে প্রমাণ করার জন্য তারা বহু প্রোপাগান্ডা চালিয়েছে এবং মিথ্যা রটিয়েছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার প্রত্যেকটার অপব্যাখ্যার জবাব কোরআনের আয়াত দিয়ে আল্লাহ দিয়েছেন। যেমন আরেকটা আয়াত নিয়ে নেন, এটা অনেক চমৎকার একটা বিষয়।
আমরা আসলে যখন কোরআন পড়ি, আজকের মূলটাই হচ্ছে আপনাকে কোরআন বুঝতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি দিক নির্দেশনা দিচ্ছেন এটা আপনাকে কোরআন পড়তে হবে, বুঝতে হবে, তাহলে আপনি সঠিক গাইডলাইন পাবেন। আপনি অনেক সময় হতাশ হয়ে যান, পেরেশান হয়ে যান যে আমি এত সৎ, আমার জীবনটা এমন কেন? এটা অনেক সময় আপনার ফিল হবে। তার আগে আমি একটু আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করতেছি। আমি কথা বলে কিন্তু মজা পাচ্ছি না। অনেকেই কথা বলতেছে, এই বাচ্চাগুলোর পিতামাতাকে এদের তো মানে ভদ্রতা শিক্ষা দিতে হবে। ওরা গোল হয়ে বসে কেন এখানে? আপনাদের ম্যানেজমেন্ট কোথায়? ওদেরকে সিরিয়াল করে, এত মাদ্রাসার ছাত্র না, এই দেখো এদিকে, এদিকে সামনে আসো, ওঠো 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 ওঠো, হ্যাঁ তুমি ওঠো ওঠো, জি ওঠো, আসো সামনে কাতারে আসো, ওঠো, আপনার পেছনেটা উঠান তো, আসো, একজন একজনের সামনে বসেন। এই যে এদেরকে ছিন্ন ভিন্ন করেন, এগুলো বসে বসে কথা বলতেছে। এটা কোনো আদব হইল? আমাদের সাথে এটা আমরা মেনে নেব, কিন্তু বড়দের সাথে যদি এমনটা করে, এটা একটা সেমিনার হচ্ছে, এটা এখান থেকে কোরআন সুন্নার দিক নির্দেশনা দেবে, আর এটা একটা মাদ্রাসার প্রতিষ্ঠান, এখান থেকে আদব যদি না শিখে তাহলে রাস্তাঘাটের পোলাপান আদব শিখবে? সারা জীবন যদি টিচাররা যদি তাদেরকে এই আদবটা শিক্ষা দেয় আর তারা যদি না নেয়, এটা শিক্ষকদের কত ব্যথিত হওয়ার ব্যাপার, বাপ মা কতটা ব্যথিত হয় যে যাদেরকে আমরা আদর করে লালন পালন করতেছে ওদেরকে শিখাবো, অথচ ওরা শিক্ষা নিতে চায় না। এ বাচ্চাটা তো বসা আছে এখানে, এটা তো খেলতামশার জায়গা না। প্রত্যেকের আদবের সাথে বসবে। এটা একটা অ্যাডভার্টাইজ, কারণ এগুলো প্রচার হবে, মানুষ এসে তোমাদেরকে দেখবে, সালাম দিয়ে কথা বলতেছো, আদবের সাথে বসতেছো, এখান থেকে কিছু নিচ্ছ, এর জন্যই না তোমাদেরকে মাদ্রাসায় প্রতিষ্ঠিত করা হয়েছে। তোমাদেরকে দেখে আরো 10টা বাচ্চা শিখবে, বাপ মা শিক্ষা নেবে এখান থেকে যে না, এই মাদ্রাসায় প্রতিষ্ঠানে দিয়ে তারা এমনটা সন্তান গড়ে দিয়েছে। এটা আমরা প্রত্যাশা করি। এজন্য আমি মনে করি আদবের সাথে এখানে বসতে হবে যারাই বসেছেন, আর কিছু কিছু নেয়ার জন্য এখানে আসতে হবে, কারণ এটা একটা জিকিরের মজলিস, আর এখানে একটা নেকির ব্যাপার আছে। ওই যে বাচ্চাগুলো তারপরও দুষ্টামি করতেছে, তোমার পেছন থেকে এগুলো সরাও। যেহেতু বলছে সময় মাত্র 40 মিনিট, কিন্তু আমার কান এদিক সেদিক যাচ্ছে, অনেক শব্দ আমার কানে আসতেছে, এভাবে তো কথা মানে হয় না, ভালো হয় না। তো আলাকুল্লি হাল, আমরা অনেক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিচারগুলোকে বুঝি না। আপনি কি কোনোদিন ফিল করেছেন 80-100 বছর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সবচেয়ে পছন্দনীয় বান্দার সন্তান দিলেন? এত বছর পরে কেন? যিনি আল্লাহর খলিল, এই পর্যন্ত কেউ পৃথিবীতে যেতে পারে নাই যখন ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীতে ছিল, কিন্তু তাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার জীবনের ঘাটতি আর ঘাটতি, তাকে মেরে পর্যন্ত দিয়ে আগুনে পর্যন্ত ফেলে দেওয়া হলো, তার আগ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন। তাকে খাতনা করতে বলা হয়েছে একেবারে শেষ বয়সে, তখনও তিনি রাজি করে নিলেন। শেষ পর্যন্ত আর 80 বছর পর একটা বাচ্চা, ফুটফুটে বাচ্চা হয়েছে, আদরের সন্তান, তাকে আল্লাহ বললেন মরুভূমিতে রেখে আসেন।
আপনার আমার জীবনের সাথে যদি এটা হতো, হয়তো আমরা আমাদের রবের পথ ছেড়ে দিতাম, তাই না? কারণ আজকে তো আমরা পরীক্ষিত, তো সামান্য কয়েক টাকার লোভ আপনি সামলাতে পারেন না, ক্ষমতার লোভ এটা সামলাতে পারতেছেন না, দিন ধর্ম সব ছেড়ে দিয়ে ওই কাতারে গিয়ে আপনি লেগে গেছেন। আর যদি ইব্রাহিম আলাইহিস সালামের মতো আমাদেরকে পরীক্ষা করা হতো, সুবহানাল্লাহ, এই মুসলিম নামের চিহ্নও থাকতো না পৃথিবীতে আজকে। এটা খুব কঠিন একটা জিনিস। তারপরে আপনি যে আয়াতটা এখন বলবো খুব সেন্সিটিভ, সেটা কি? কিছু কিছু ভাষা আছে এটা আপনার মেনে নিতে কষ্ট হবে, সেটা তার মধ্যে একটা হচ্ছে যে আমাদের নবী সর্বশ্রেষ্ঠ রাসূল নিরক্ষর, শব্দটা যেন কেমন মেনে নিতে ইচ্ছা হয় না, তাই না? উম্মি, আল্লাহ বলেছে না উম্মি আইন, উম্মি ইনদের নবী উম্মি, তিনিও নিরক্ষর। কথাটা যেন কেন যেন মেনে নিতে কষ্ট হয়। অনেক সময় ওই যে কবর মাজার পূজারীরা ওরা খেপে যাবে এসব শব্দ শুনলে, কিন্তু হক এতটা সত্য আর এটা এতটা জরুরি ছিল, আপনি ঘটনাগুলো জানলে বুঝতে পারবেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্ষরিক জ্ঞান না দেওয়ার পেছনে আল্লাহর কত বড় হিকমা কাজ করেছে। তার বাস্তব প্রমাণ হচ্ছে এটা যে মক্কার কাফেররা বলতো এমন একজন ব্যক্তি সম্পর্কে সে জীবনে কোনোদিন কিতাবও পড়ে নাই, কোনো একটা কলম হাত দিয়ে ধরে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবনে কোনোদিন কলম হাত দিয়ে ধরে নাই যে আমি বসে বসে একটু প্র্যাকটিস করে আমার নামটা লেখা যায় কিনা। অনেক সময় আপনার প্রপার্টিজ আছে, অ্যাকাউন্ট করবেন, আপনাকে বলা হয় আপনার নামটা সিগনেচার করার প্র্যাকটিস করেন। সুবহানাল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে এই কাজটাও কোনোদিন করেন নাই। আল্লাহ তাকে মায়ের পেট থেকে যেমন বের করেছেন নবী হওয়া পর্যন্ত এইভাবে রেখে দিয়েছেন। যে কিনা নিজের নাম মুহাম্মদ এই শব্দটা জুড়ে দিয়ে লিখবে, এটাও তিনি কোনোদিন করতে পারেন নাই। এই পর্যায়ে কেন আল্লাহ তাকে নবী বানালেন? কেন? সুবহানাল্লাহ, তার মূল কারণ ছিল এটাই, একটা অপবাদকে ঠেকিয়ে দেওয়া। বুঝেন কথা? মানে এত বড় একটা অপবাদ দেওয়া হয়েছে যেটা আল্লাহর কালাম নয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানিয়েছে, তিনি রচনা করেছেন। আল্লাহ ওদের মুখে একটা থাপ্পড় মেরে দিয়েছেন যে কত বড় মিথ্যা এটা, যে এই ব্যক্তি জীবনে কলম ধরে নেয় আর সে কিভাবে এই কালাম লিখতে পারে। মানে আপনার আর দলিল প্রমাণ লাগবে না যদি এটা আপনার ব্রেন নিয়ে নেয় যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর যিনি তার নামটা পর্যন্ত লিখতে পারেন না। এই জন্য তিনি আঙ্গুলের মধ্যে স্টাম্পিংয়ের জন্য মোহাম্মদ লিখিয়ে নিয়েছিলেন, মোহাম্মদ রাসূলুল্লাহ একটা আংটি বানানো হয়েছিল যেটা তিনি স্টাম্পিং করতে পারতেন। সেই জন্য হুদায়বিয়ার সন্ধির সময় যেখানে মোহাম্মদ রাসূলুল্লাহ কথাটা লেখা আছে, কাফেররা মানে নাই। তখন বলছে যে আপনি যদি রাসূলই হইতেন তাহলে আবার চুক্তি করার কিসের দরকার পড়তো, আমরা তো এমনি আপনার মেনে নিতাম। এই মোহাম্মদ রাসূল এই কথাটি তো আমরা মানি না। তো রাসূল বলতেছেন কেটে দাও, আলী বলতেছেন এটা আমার হাত দিয়ে হবে না, মানে আমি এটা কাটতে পারবো না। তখন রাসূল বলছে আমাকে দেখাই দাও যে মোহাম্মদ রাসূলুল্লাহ এই কথাটা কোথায় লেখা আছে। তখন বলতেছে ইয়া রাসূলুল্লাহ এই কথাটা হচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে অতটুকু কেটে দিলেন। তার মানে যদি রাসূল নিজেও পড়তে পারতেন যে এখানে মোহাম্মদ রাসূলুল্লাহ লেখা আছে, তাহলে আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করার প্রয়োজন নাই যে ওই কথাটা কোথায় লেখা আছে। বুঝছেন কথা? এই কথাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে নাজিল করেছেন আপনি দেখেন।
সূরা আনকাবুত 29 নম্বর সূরা, তার 48 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন। হে নবী, আপনার অবস্থা তো এমন, এই কিতাব নাজিল হওয়ার আগে আপনার জীবনে কোনোদিন কোনো একটা কিতাব আপনি পড়ে দেখেছেন এমনটাও হয়নি। ওমা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন আর ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিক, আর আপনি আপনার ডান হাত দিয়ে কোনোদিন কোনো কিছু লিখেন নাই। আচ্ছা, আল্লাহ ডান হাতের কথা কেন বলেছেন? কারণ মানুষ কোন হাতে লেখে, এটা হচ্ছে স্বভাবজাত। কিন্তু ব্যতিক্রম দুই একটা জন্মায়, ব্যতিক্রম দুই একটা জন্মায় যে সে বাম হাতে লিখে, এটা তার স্বভাবগত। ওর বাপ মা ওকে ছোটোবেলা থেকে প্র্যাকটিস করায়নি, বাম হাতে ধরা অভ্যাস হয়ে গেছে। দেখবেন বাচ্চাদের স্বভাব, ওরা যতবার বলবেন ডান হাতে খাও, চট করে ওর বাম হাত বেশি এক্সপার্ট, কারণ এখানে শয়তান কিন্তু কাজ করতেছে। এই জন্য আপনার বাচ্চাকে ডানপন্থী করতে গেলে এটা বাপ মার ভূমিকা সবচেয়ে বেশি। যেভাবে আপনি ওর বাম হাতের গ্লাসটা কেড়ে ডান হাতে ধরিয়ে দিচ্ছেন, ঠিক ও বাম পথে যাবে, আপনার কাজ হচ্ছে ওকে ডান পথে নিয়ে আসা। এটা হচ্ছে ফিতরত, এটা একটা সিস্টেম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে বলতেছেন, ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিক, আপনি তো জীবনে কোনোদিন ডান হাতে কলমই ধরেন নাই, মানে লিখেন নাই কিছু। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসল পরিচয়। কেন আল্লাহ এই কথা বলেছেন? এখন আল্লাহ নিজেই বলতেছেন তাকে কেন নিরক্ষর রাখা হলো। তার জবাবে আল্লাহ বলতেছেন, যদি এমনটাও হতো যে মুহাম্মদ পড়তেও পারে এবং লিখতেও পারে, ইযান লারতাবাল মুবতিলুন, তাহলে এই বাতিলপন্থীরা, মিথ্যুকরা, তারা ধোকা খেয়েই যেত। কিন্তু এখন আর ধোকা খাওয়ার চান্স নাই। কেন? কারণ তারা যখন জানবে আরে মোহাম্মদ তো লিখতে পারে না, তাহলে এটা কোরআন সে লিখেছে, এই কথা তো মানা যাবে না। এই জন্য নেতারা যখন বলতো তখন জনসাধারণ এটা মেনে নেয়নি, কারণ এই কথা এটা আখফা, মানে হচ্ছে এটা হচ্ছে রটনা, এটা কোনোদিন সত্য হতে পারে না। তার মানে কত সূক্ষ্ম একটা ব্যাপার, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদের ভবিষ্যৎ সব জানে। এই জন্য এই পৃথিবীতে কি ঘটতে পারে কোরআন নাজিল হওয়ার পরে, এটা আল্লাহ তো যেহেতু আগে থেকেই জানে, এই জন্য জন্ম থেকেই তাকে নিরক্ষর করে বড় করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হিকমা খুব ব্যাপক, এটা আমরা হয়তো খালি চোখে দেখতে পারবো না, বুঝতে পারবো না। আমাদের জীবনের সাথে বহু সিদ্ধান্তের ক্ষেত্রে দেখা যাবে যে আপনার মনে হচ্ছে যেটা ভুল হইল, আপনি সঠিক পথে নাই, বা আপনার উপরে এত কেন পেরেশানি যাচ্ছে, এত কেন বিপদে, আপনি ধৈর্য ধারণ করেন। এটার হিকমা আপনি বুঝতে পারবেন আল্লাহর সামনে যখন দাঁড়াবেন, আল্লাহ যখন আপনাকে বিপদ আপদগুলো দেখাবে, বান্দা তোমাকে আমি একটা জ্বর দিয়েছিলাম, তোমার টাকা মেরে খেয়েছে, তোমাকে একটা থাপ্পড় দিয়েছে, গালি দিয়েছে, এটা কেন করেছে আমার চোখের সামনে, এই দেখো তোমার এই পাপটা হয়েছে, আমি আল্লাহ চেয়েছিলাম যে এই টাকার বিনিময়ে তোমার এই পাপটা মাফ হয়ে যাক। এটা আল্লাহর হিকমা, কারণ আল্লাহ তার বান্দাকে কখনো জাহান্নামে ফেলবে এটা চায় না। এজন্য আল্লাহ বহু সাবাব তৈরি করে রেখেছেন যাতে কোনো একটা কারণে আমার এই বান্দা জাহান্নাম থেকে বেঁচে যাক। তাহলে আমাদের বিপদ আপদগুলো, আমাদের ঘাটতিগুলো, এগুলো আমাদের নাজাতের সাবাব। কারণ আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, হাত্তা শাউকা ফামা ফাউকাহা, একটা কাটা তার চাইতো হালকা আঘাত যদি কোনো মুসলিমের লেগে যায়, এর বিনিময়ে আল্লাহ তার পাপকে ঝরিয়ে দেন, মর্যাদাকে উঁচু করে দেন।
এজন্য মুসলিমদেরকে অবশ্যই আল্লাহর প্রতি ভরসাবান হতে হবে এবং আল্লাহর প্রতি তার সুধারণা রাখতে হবে যে আমার জীবনের ব্যক্তিত্বের সাথে যা ঘটে এটা সবটাই আমার কুকর্মের ফল, এর বিনিময়ে আল্লাহ হয়তো আমাকে ব্যথা দিয়ে, আঘাত দিয়ে, ঘাটতি দিয়ে আমাকে তিনি শুধরাতে চাচ্ছেন। আর এর মর্মে স্পষ্ট হাদিস আছে, যেটা আমরা একটা সময় আলোচনা করেছিলাম।